Hello guys, welcome to back to my channel. আজ চলে এসেছি ক্যাটারিংয়ে, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। খাবার দাবার এখানে দেওয়া হবে, তাই একটু এখানে দেখে নিলাম ঘুরে ঘাড়ে। জায়গাটা চিনি না, নতুন এসেছি তাই জায়গাটা চিনি না বলে ভালো করে ঘুরে ঘাড়ে সব দেখছিলাম, ভিডিও করছিলাম, ক্যামেরাটা এদিকে এদিকে ঘোরাচ্ছিলাম। তারপরে আমাকে একটা কাজ দিয়েছে হচ্ছে যে কাবাব বানা, খালি খালি বন্ধু দেখতে হবে এখান থেকে খালি আমার কাবাব বানার কাজ দিয়েছে, রেশমি কাবাব এখান থেকে তৈরি হবে, ক্যারি অয়েলে করে নিয়ে গিয়ে ওখানে দিতে হবে। তাহলে বন্ধুরা দেখো আজ কী কী আছে দেখতে থাকো। এখানে দেখো বন্ধু, এখানে অনেক কিছু আছে বন্ধুরা, চিকেন গন্ধরাজ, চিকেন আইসক্রিম, অনেক কিছু আছে, কিন্তু সবাইকে আলাদা আলাদা ভাগ করে দিয়েছে, আলাদা আলাদা জায়গায় হচ্ছে। আমাকে দিয়েছে অনলি কাবাব, চিকেন রেশমি কাবাবে। তাহলে বন্ধুরা দেখো এখানে এলসিডি টিভির মতন তাই টাইপের করেছে, এটা এটা খরচা করেছে ভালো বিয়ে বাড়িটায়। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে আমার সব বন্ধুরা এসে দেখা হয়ে গেছে। চলো বন্ধুরা বল, তোমরাই বলে একে ধুমের মতন দেখতে না, এবারে দিল না দিয়া এড়িয়ে বাপ সব কমপ্লিট। চলো বন্ধুরা আজকের মতন কমপ্লিট, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, tata.